এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
নমস্কার বন্ধুরা, আগস্টের 2 তারিখ থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত চলা আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে আপনি কোন কোন সুবিধা পাবেন, রাজ্য সরকার ইতিমধ্যে সেই তালিকা প্রকাশ করলো এবং সেখানে মোট 15টি সুবিধার কথা উল্লেখ করা হয়েছে। আপনাদের পাড়ার সমাধান আপনারাই বসে করবেন এমনটাই ঘোষণা করেছে রাজ্য সরকার। মোট 80,000 বুথে 10 লক্ষ টাকা করে এর জন্য স্যাংশন করা হয়েছে। তবে এই 15টি সুবিধা কি কি এবং 15টি সুবিধার মধ্যে একাধিক ভাগ আছে, এই সব কিছুই কিন্তু আপনার ভালোভাবে জেনে রাখা প্রয়োজন। না হলে আপনার বুথে যখন আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটির কাজ হবে তখন আপনি আবেদন করতে কিংবা আপনার মতামত প্রকাশ করতে পারবেন না। তাই আপনি আগে থেকে জেনে রাখুন রাজ্য সরকারের পক্ষ থেকে কোন 15টি সুবিধার কথা এখানে জানানো হয়েছে। এই ভিডিওতে 15টি প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে আপনার বুথে কবে এই আমাদের পাড়া আমাদের সমাধান এটি অনুষ্ঠিত হবে সেই সম্পর্কেও তথ্য জানিয়ে দেব। আপনি তালিকা দেখলে বুঝতে পারবেন রাজ্য সরকারের এই উদ্যোগ কিন্তু আপনার পাড়ার বা জনগণের উপকারে আসতে পারে। তবে তার কতটা বাস্তবায়ন হয় তা সময় কথা বলবে। আমরা ডিসেম্বরেই আশা করি রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সমস্যাগুলির সমাধান হবে তা আমরা দেখতে পাবো। তো চলুন, রাজ্য সরকারের পক্ষ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিতে কোন কোন বিষয়ে সুবিধা প্রদান করা হবে তা যে জানিয়ে দেওয়া হয়েছে সেই সম্পর্কে আমরা এবার দেখে নিই। এবার আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান এর অধীনে গৃহীত কাজের নির্দেশিকা। প্রত্যেকটি বিভাগ অর্থাৎ 15টি বিভাগ সম্পর্কেই আপনাদের দেখাবো এবং 15টি যে সুবিধা প্রদান করা হবে তার মাধ্যমে কোন কোন সুবিধা দেওয়া হবে আপনাদের সেই বিভাগগুলোও দেখিয়ে দেব। তো দেখুন, এখানে প্রথমে আছে ড্রেন নির্মাণ, তার অধীনে কোন কোন সুবিধা আছে দেখুন, ঢাকা ড্রেন কিংবা নিকাশি নালা তৈরি, দ্বিতীয়ত শোকপীঠ তৈরি অর্থাৎ বাড়ি থেকে নির্গত জলের জন্য, তাছাড়াও বন্যার জলের জন্য পাইপলাইন, এবার ড্রেনের ওপর কালভার্ট নির্মাণ মানে ছোট ছোট যে ব্রিজের মতো তৈরি করা থাকে ড্রেনের ওপর সেগুলোর কথা এখানে জানানো হয়েছে, জমা জলের বদ্ধতা, নিকাশি নালার আটকে যাওয়া এবং জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি উন্নত করার জন্য ভূগর্ভস্থ বা ভূপৃষ্ঠের উপর নিকাশি ব্যবস্থা নির্মাণ বা সংস্কার। তো এইগুলি আপনি যদি ডিটেলসে না জেনে থাকেন তাহলে আপনার পাড়ার কোন জিনিসটার জন্য আবেদন করবেন সেখানে আপনাকে জানানো হয়তো এইভাবে বিস্তারিত হবে না। তখন আপনি যেটাই আবেদন করতে চাইছেন সেই সম্পর্কে না জানলে আবেদন করতে পারবেন না আপনার পাড়ার সুবিধার জন্য। তো দেখুন, দ্বিতীয়ত যেটা জানানো হয়েছে পানীয় জলের সরবরাহ, টিউবওয়েল, এখানে কিন্তু টিউবওয়েলের জন্য আবেদন করা যেতে পারে। পানীয় জল বিতরণের জন্য ওভারহেড ট্যাঙ্কের সঙ্গে যুক্ত পাইপ বা স্ট্যান্ড পোস্ট এর জন্য আবেদন করা যেতে পারে। পানীয় জলের পাইপ, জনসাধারণের পানীয় জলের ব্যবস্থা করা, তাছাড়াও নিরাপদ পানীয় জল সরবরাহ পরিকাঠামো একটি বুথ, একাধিক বুথ, গ্রাম পঞ্চায়েত স্তরে করা যেতে পারে। স্ট্রিট লাইট 3 নম্বরে আছে, আমরা সবগুলোই ডিটেলসে আপনাদের দেখাচ্ছি। এলইডি স্ট্রিট লাইট, কোথাও যদি স্ট্রিট লাইটের প্রয়োজন হয়, রাস্তার আলোর প্রয়োজন হয়, তার জন্য আবেদন করা যেতে পারে। LED street light, solar street light, তাছাড়াও হাই মাস্ট লাইট, স্থান অনুযায়ী প্রয়োজন অনুযায়ী এর জন্য আবেদন করা যেতে পারে। গলি, পাড়ার রাস্তা বা মানুষের জমায়েতের জায়গাগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করা, লো গ্রিড এলাকায় সোলার লাইট, কোথায় কেমন লাইট বসানো যাবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। 4 নম্বরে দেখুন কমিউনিটি টয়লেট, টয়লেট ব্লক, বাজার এলাকায় শৌচাগার, পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক শৌচাগারের ব্যবস্থা, অর্থাৎ ব্যক্তিগত শৌচাগারের অভাব রয়েছে এমন জায়গা, ঘন বসতিপূর্ণ এলাকা বা বাজার এলাকায় শৌচাগার নির্মাণ করা যেতে পারে এই আমাদের পাড়া আমাদের সমাধান, তার যে অর্থ বরাদ্দ আছে সেখান থেকে। এছাড়াও 5 নম্বরে দেখুন আইসিডিএস সেন্টারের উন্নয়ন, আইসিডিএস সেন্টারের ছাদ নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করা, খেলাধুলার জায়গা, সীমানা বা প্রাচীর নির্মাণ, পাকা মেঝে নির্মাণ, তাছাড়াও শিশুদের নিরাপত্তা, সুস্বাস্থ্য ও খেলাধুলার ব্যবস্থার জন্য আইসিডিএস সেন্টারের উন্নয়ন, নতুন আইসিডিএস সেন্টার নির্মাণ করা যাবে না। এক্ষেত্রে কিন্তু নতুন নির্মাণ করা যাবে না। আপনারা আইসিডিএস সেন্টারের উন্নয়ন কিংবা সংস্কারের জন্য আবেদন করতে পারেন। কোন কোন বিষয়ে আবেদন করতে পারেন বা জানাতে পারেন সেই কথাগুলোও কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। 6 নম্বরে আমরা দেখে নিচ্ছি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয় রং করা, টয়লেট সারাই, পানীয় জলের ব্যবস্থা, বেঞ্চ বা ছাদ তৈরি, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের পরিকাঠামোগত ক্ষুদ্র সহায়তা। আপনার এলাকায় বা আপনার পাড়ায় যদি কোনো প্রাথমিক বিদ্যালয় থেকে থাকে আপনার বুথে, তার যদি কোনো কিছুর অভাব থেকে থাকে, এই সব ক্ষেত্রে বিদ্যালয় রং করা, টয়লেট সারাই, পানীয় জলের ব্যবস্থা, বেঞ্চ বা ছাদ তৈরি, এগুলোর জন্য আবেদন করা যেতে পারে। 7 নম্বরে দেখুন পুকুর বা জলাশয়ের ব্যবস্থা, পুকুরের পাক তোলা, জলাশয়ের বেড়া দেওয়া বা পাড় বাঁধানো, তাছাড়া জলাশয় পুনরায় খনন করা মানে সংস্কার করা যেটাকে আমরা বলছি, পুকুরের ঘাট বাঁধানো, জনসাধারণের ব্যবহারের জলাশয় রক্ষা বা সংস্কারের বা সামান্য সৌন্দর্যায়ন করার জন্য ব্যবস্থা নেওয়া যেতে পারে। 8 নম্বরে দেখুন আবর্জনা ব্যবস্থাপনা, এর মাধ্যমে ময়লা ফেলার ডাস্টবিন, ময়লা ফেলার হাতে টানা গাড়ি, কম্পোস্ট পিট তৈরি, আবর্জনা ফেলার জায়গা ব্যবস্থা, মানে বাজার বা পাড়ার বা বেশি যাতায়াতের জায়গাকে পরিচ্ছন্ন রাখার জন্য এটাই কিন্তু করা যেতে পারে বলে জানানো হয়েছে। 9 নম্বরে আছে দেখুন জনসাধারণের এলাকা, জনসাধারণের এলাকায় বেঞ্চ, শেড তৈরি, কমিউনিটি সেট উন্নয়ন, মানে জনসাধারণ, ছাত্রছাত্রী ও বয়স্কদের মিলনের জায়গাগুলিকে ব্যবহারের উপযোগী করার জন্য গ্রাম পঞ্চায়েত স্তরে কমিউনিটি সেন্টার ও নির্মাণ করা যেতে পারে, এমনটাই জানানো হয়েছে। তাছাড়াও 10 নম্বরে আছে বাজার বা ক্রয় বিক্রয়ের এলাকা, স্টল মেরামত করা যেতে পারে, বাজার ড্রেন তৈরি করা যেতে পারে, বাজারের সমতলীকরণ করা যেতে পারে, মানে হয়তো কোনো বাজার উঁচু নিচু আছে সেখানে মাটি দিয়ে তার সমতলীকরণ করা যেতে পারে, আলোর ব্যবস্থা করা যেতে পারে, মানে দৈনিক বা সাপ্তাহিক হাটবাজারগুলির সংস্কার করার জন্য কিন্তু এইসব ব্যবস্থা নেওয়া হয়েছে। 11 নম্বরে দেখুন সাংস্কৃতিক বা সামাজিক পরিকাঠামো, এখানে কিন্তু মিনি স্টেজ বা সাংস্কৃতিক মঞ্চ নির্মাণ করা যেতে পারে। এই আমাদের পাড়া আমাদের সমাধানের বুথ ভিত্তিক যে 10 লক্ষ টাকা দেওয়া হবে সেই অর্থের কিছুটা অংশ কাজে লাগিয়ে। তাছাড়াও ফ্ল্যাগ পোস্ট, অর্থাৎ বিশেষ দিনে পতাকা উত্তোলনের জন্য একটা স্থান নির্মাণ করা যেতে পারে। এছাড়াও উৎসবের জন্য শেড, মানে যেখানে অনুষ্ঠান করা যেতে পারে তার জন্য শেডের ব্যবস্থা করা যেতে পারে, সেই সম্পর্কেও দেওয়া হয়েছে। কমিউনিটি সেন্টার নির্মাণ করা যেতে পারে, অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য হালকা অথচ শক্ত কাঠামো নির্মাণ করার জন্য কিন্তু এই ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাছাড়াও দেখুন পরের মানে 12 নম্বরে যেটা আছে জনপরিবহন ব্যবস্থার সুবিধা, এক্ষেত্রে বাস স্টপে শেড তৈরি করা যেতে পারে, অটো বা রিক্সা স্ট্যান্ড তৈরি করা যেতে পারে, ফুটপাত বা প্যাসেঞ্জার র্যাম্প তৈরি করা যেতে পারে, নালার ওপর হাঁটার জন্য ফুট ব্রিজ, তাছাড়াও অ্যাম্বুলেন্স পরিষেবার জন্যও ব্যবস্থা করা যেতে পারে, মানে জনপরিবহনের সুবিধা প্রদান। এবার সব সুবিধা একসঙ্গে হয়তো পাওয়া যাবে না, এক একটি বুথের ক্ষেত্রে 10 লক্ষ টাকার মধ্যেই সুবিধাগুলি নেওয়া হবে। 13 নম্বরে দেখুন সবুজায়ন, সবুজায়নের মধ্যে আছে শরীরচর্চার এলাকা তৈরি করা, মানে এক্সারসাইজ করার জন্য একটা নির্দিষ্ট এলাকা তৈরি করা, গাছের সুরক্ষা বেড়া, রাস্তার পাশে বা পার্কে বেঞ্চের ব্যবস্থা করা, সুস্বাস্থ্য বা সবুজায়ন ইত্যাদি। এছাড়াও 14 নম্বরে আছে গবাদি পশুর ব্যবস্থাপনা, বহুজনের ব্যবহারের উপযোগী গোয়াল তৈরি করা, মানে যে গোয়ালে বহুজন অনেকেই গবাদি পশু রাখতে পারবেন বা পশুপালন করতে পারবেন, সেই শেড নির্মাণ করা যেতে পারে। পশুদের পানীয় জলের কুণ্ড বা তার নির্মাণ করার জন্যও ব্যবস্থা নেওয়া যেতে পারে। রাস্তায় ঘুরে বেড়ানো গবাদি পশুর সমস্যা নিরসন করা যেতে পারে। কৃষিজ সম্পদ রক্ষার জন্য ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবার যে শেষ 15 নম্বর যে সুবিধার কথা জানানো হয়েছে তা হলো বিদ্যুতায়ন। বিদ্যুতায়নের মধ্যে আছে পাবলিক ওয়্যারিং, বিদ্যালয় বা কমিউনিটি হলের বিদ্যুৎ ব্যবস্থা সারাই করা যেতে পারে, ট্রান্সফরমার প্যাড লাগানো যেতে পারে, গ্রামীণ এলাকার অভ্যন্তরে বিদ্যুতায়ন করা হবে, ইলেকট্রিক খুঁটি সংযোগ, জনসাধারণের জন্য পাওয়ার ব্যাক আপ অর্থাৎ পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা করা যেতে পারে। তো এই যে 10 লক্ষ টাকা করে প্রত্যেকটি বুথকে দেওয়া হচ্ছে, সেই 10 লক্ষ টাকা এই 15টি সুবিধা এবং প্রত্যেকটি সুবিধার ভাগও আপনাদের আমি দেখিয়েছি, এই সব কাজে লাগানো যেতে পারে। তবে বরাদ্দ 10 লক্ষ, 10 লক্ষের মধ্যেই কাজটা করতে হবে। এবার আগস্টের 2 তারিখ থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত চলা এই প্রকল্প আপনার বুথে কবে অনুষ্ঠিত হবে? দেখুন, আপনার বুথে অনুষ্ঠিত হবে যেদিন, তার আগেই কিন্তু মাইকিংয়ের মাধ্যমে কিংবা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত ভিত্তিতে আপনাদের জানিয়ে দেওয়া হবে, ঘোষণা করে দেওয়া হবে। যেহেতু 3টে বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, তাই 3টে বুথকে একসঙ্গে একদিনে অ্যানাউন্স করে একটি স্থান নির্বাচন করে সেখানে জড়ো করা হবে। তবে এটাও ঠিক, যে প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, তার সম্পূর্ণ অর্থ যদি সঠিক কাজে ব্যবহৃত হয় তাহলে অবশ্যই পাড়ার উন্নতি হবে। দেখা যাক, পরবর্তীকালে আমরা বুঝতে পারবো কতটা কাজ হয়। যেহেতু রাজ্য সরকার ঘোষণা করেছে যে ডিসেম্বরের মধ্যেই সমস্ত কাজকে কমপ্লিট করা হবে, সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে সঠিকভাবে যদি এই কাজের বাস্তবায়ন হয় তাহলে জনগণের উপকার হবে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি ডিটেলসে তথ্য জানিয়ে দিলাম আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে কোন কোন 15টি সুবিধা আপনারা পাবেন এবং সেই সুবিধার জন্য আপনি আপনার বুথে যে আবেদন করবেন, আপনার বুথে কবে হতে পারে এই সভা, সেই সম্পর্কে ডিটেলস তথ্য। এই ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।